আমি আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে আসছি। লং ভিডিওটা পুরো আপনারা দেখবেন এবং দেখে গঠনমূলক কমেন্ট করবেন। দেখেন আমি এখানে মাংসের শুটকি নিয়ে আসছি। আমি এখন মাংসের শুটকিগুলি রান্না করব। প্রথমে আমি হামানদিস্তায় দিয়ে আমি মাংসটা থেতো করে নিলাম, কারণ এত শক্ত ভিজে না। এখন আমি সবগুলি শুটকি থেতো করে নিয়েছি। এখানে কুসুম গরম গরম পানিতে আমি ভিজিয়ে রেখেছি, সারা রাত ভিজবে। ভিজার পরে আমি পরদিন সকালবেলা রান্না করব। দেখেন আমার মাংস ভিজানোর পরে এরকম হয়েছে। আবার মাংসগুলি পানি থেকে উঠিয়ে আমি এখন আবার শিলপাটায় থেতো করে নেব। এভাবে থেতো করে নিতে হবে, নাহলে অনেক শক্ত তো নরম দেরি হয় নরম হতে। আমি এভাবে সবগুলি মাংস থেতো করে নিব। কিছু কিছু ভাই বোনেরা আমাকে রিকোয়েস্ট করেছে গরুর মাংসের শুটকি কীভাবে রান্না করে ভিডিওটা দেওয়ার জন্য, যার জন্য আমি তাড়াতাড়ি ভিডিওটা দিলাম। আপনারা এভাবে করে খাবেন এবং প্রত্যেকের ভিডিওগুলি ভালোভাবে দেখে গঠনমূলক কমেন্ট করবেন, সুন্দরভাবে ফুল ভিডিওটা দেখবেন, কেউ ধাক্কা দিবেন না। এভাবে করে আমি সবগুলি মাংস থেতো করে নিয়েছি। এদিকে আমি প্রেশার কুকারে দিয়ে মাংসগুলি সিদ্ধ করে নিলাম। আবার এখন আমি কড়াইতে মাংসগুলি আবার কষিয়ে নিব ভালোভাবে মশলা দিয়ে। এখন দেখেন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তখন আমি দিয়ে দিব আমার হাতের তৈরি করা সব মাংসের মশলা। আমি কোনো মাংস কিনে খাই না, সব আমার হাতের তৈরি করা মাংস মশলা। দেখেন সবগুলো দিয়েছি। এখন আমি মাংসের মশলাতে একটু পানি দিয়ে দেবো, কারণ সব মশলা তো বাটা না। আগের দিনে অনেক মশলা বেটে খাইতো, এখন মানুষের আধুনিক যুগে সবাই মশলা সব ফাঁকি খায়, আদা রসুন পেস্ট শুধু। দিয়ে দিলাম আমি সবগুলি মশলা একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলায় তেল ছাড়বে তখন আমি মাংসগুলি দিয়ে দিব। আমি এদিকে মাংসগুলি প্রেশার কুকারে তো বললাম সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। 2টা 3টা সিটি দেওয়ার পরে আমি মাংসগুলি উঠিয়ে নিলাম। দেখেন আমার মশলাটা সুন্দর হয়ে গেছে। এখন আমি মাংসগুলি ঢেলে দিব। আমি এখানে হালকা স্বাভাবিক মশলা দিয়ে মাংসগুলি সিদ্ধ করেছি। মশলা দিয়ে সিদ্ধ না করলে মাংসের ভিতরে কোনো মশলা যাবে না, শুধু লবণ দিলে কারণ সব কিছু। এখন আমি মাংসটা দেখেন কষিয়ে নিব। আর আপনারা যদি শুটকিতে মাংসের শুটকিতে যদি আলু দিতে চান তাহলে আলু দিবেন, আর যদি না দেন তাহলে এই যে এভাবেই মাংসের শুটকিটা হয়ে গেছে। আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলু, কারণ আমি আলু দিব এই জন্য আমি আলু দিয়েছি। আগে আলু দিলে তো সিদ্ধ বেশি হয়ে যাবে, আলু গলে যাবে। এই জন্য আমি মাংস কষানো হওয়ার পরে, সিদ্ধ হওয়ার পরে আমি আলুটা দিয়ে দিছি। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে চুলার আঁচ কমিয়ে দিয়ে কতক্ষণ রাখবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য, কারণ আমার মাংসটা তো রান্না আগেই হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করবেন, খাবেন। আর আমার যতগুলি ভিডিও আছে আপনারা ধৈর্য ধারণ করে দেখবেন এবং পুরা এইভাবে চেষ্টা করবেন রান্না করে খেতে, দেখবেন ভালো লাগবে। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। আপনারা এইভাবে রান্না করবেন, অনেক ভালো লাগে মাংসের শুটকি। আগের দিনে আমার দাদি, আমার মা নানি তো দেখি নাই, মা সবাই।